আমাদের এই ছোট্ট পৃথিবীতে বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটাই কঠিন। আমরা কে কেমন আছি সেটা আমরাই জানি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে জানাই এই শীতকালের ঠান্ডা শুভেচ্ছা। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জুলেখা বলছি দুবাই থেকে। কে কোথায় থেকে দেখছেন, কেমন দিন কাটাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। I hope সবাই সবার পরিবার পরিজন নিয়ে আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে আমাদের এই ছোট্ট জীবনে অনেক চাওয়া পাওয়া থাকে। এই চাওয়া পাওয়া আর না পাওয়ার মাঝেই আমাদের জীবন। সবার কিন্তু সব আশা পূরণ হয় না। আমাদের মনে সব সময় একটা আফসোস থাকে, ইস আমি যদি এটা করতে পারতাম, ইস আমি যদি এরকম থাকতে পারতাম, ইস আমি যদি এটা খেতে পারতাম বা আমি ওই জায়গায় যেতে পারতাম। এরকম কিছু না কিছু আফসোস আমাদের থেকেই যায়। আজকে আমি যেই জায়গায় আছি হয়তো এটা আরেকজনের স্বপ্ন, বা আমার স্বপ্ন হচ্ছে আমি অন্য জায়গায় যাব। এরকমভাবেই আমাদের জীবনটা চলে যাচ্ছে। আর কথা বলতে বলতে শেয়ার করি, আজকে আমি আমার লিভিং রুমটা হচ্ছে সেট করব। আপনাদের ভাইয়া হচ্ছে দুবাই জব করে আর আমি হচ্ছি শারজায় থাকি, মানে আমরা শারজায় থাকি। তো আসা যাওয়ার অনেক ডিস্টেন্স, জব করে আসতে আসতে ওনার অনেকটাই রাত হয়ে যায়, সন্ধ্যার পর হয়। ফার্নিচারগুলো আনা হয়েছে ঠিকই, কিন্তু সেট করা হচ্ছে না। তো আমি ভাবলাম আমি সাহস করে কাজটা ধরে নিই, যেহেতু সব কিছু সেটিং করা আছে, আমি একটু চাইলে চেষ্টা করলেই পারবো। তো এই চেষ্টাটার মাঝে হচ্ছে আমি সফল হয়েছি আলহামদুলিল্লাহ। তো দেখেন আমি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি আমার লিভিং রুমটা সেট করছি। আর এই যে বললাম দামি ফার্নিচার বা আহামরি এমন কিছু নেই যে আপনাদের সাথে মানে দেখাবো আর কি। তো আমার যতটুকু আছে আমার লাইফ স্টাইলে, ডেলি লাইফ স্টাইলে আমি যা করি তাই আপনাদের শেয়ার করছি। তো কিছুক্ষণ চিন্তা ভাবনা করলাম কোনটা কোন জায়গায় রাখলে সেট করলে মানে জিনিসটা সুন্দর হয়, তো একটু আইডিয়া করে নিলাম আর কি। আর আমি তো আইডিয়া করে নিয়েছি, আপনাদের যদি কোনো আইডিয়া থাকে সাজানোর আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমার উপকার হবে আর কি, যে কোন ফার্নিচারটা কোথায় রাখলে ঠিক হবে। তো এখানে আমার ছেলের যে কার্টুন ভর্তি খেলনা এগুলা রাখার হচ্ছে এখনও কোনো মানে আলমারি নেই। ভাবি কোনো জিনিস নিব না, এখন মনে হচ্ছে একটা আলমারি রাখবে বা একটা কপাট লাগবে যে এই জিনিসগুলা রাখবো। আবার মনে হয় না ঘর থেকে সব ফেলে দিয়ে একদম খালি খালি থাকলে ভালো হবে, কিন্তু খালি তো রাখা যায় না, যে জিনিসগুলা রাখবো এগুলার জন্য আসলে আলমারি কপাট এগুলা লাগে। এদিকে মনে হচ্ছে যে আমি একটা ড্রেসিং টেবিল নিই, আমার ড্রেসিং টেবিল লাগবে। আবার মনে হচ্ছে এই যে বাচ্চার খেলনা এগুলো এভাবে পড়ে আছে, এগুলার জন্য একটা কপাট প্রয়োজন। কি আর করা, দেখেন যেদিকে আমি জিনিস কমাতে চাচ্ছি এদিকে আবার মনে হচ্ছে না আবার কিছু একটা লাগবে। এই করতে করতে আসলে ঘরের মধ্যে ফার্নিচারগুলো এসে যায় আর কি। তো এই যে এই বেড সোফাটা দেখছেন, এটা কিন্তু খুব ভালো উপকারী। যাদের স্পেস কম তারা কিন্তু এই বেড সোফাটা ইউজ করতে পারেন। যদি কোনো গেস্ট আসে বা আমাদের তো এখানে খুব একটা গেস্ট নেই, তারপরে এটা নিয়েছি আর কি। আমার বোন আছে, ও অন্য জায়গায় থাকে, অনেক দূরে থাকে, কিন্তু আসা যাওয়া মানে ওরকম কম হয় আর কি। এমনি আসলেও চলে যায়, ওরা থাকে না। তারপরেও সুবিধা বেড সোফাটা, যাদের ঘরের স্পেস কম, সোফা লাগবে আবার বেডও লাগবে, তারা কিন্তু এটা নিতে পারেন, খুবই উপকারী একটা। আর এখানে আমার ডাইনিং টেবিলটা হচ্ছে সেট করে নিচ্ছি। আসলে এখানে খুব একটা কঠিন কাজ না বা হেভি কোনো কাজ না, সব আমার সাধ্যের মধ্যে আর কি, আমার করতে পারছি। তো এখানে আমি স্ক্রুটা দেখে দেখে লাগিয়ে নিচ্ছি। আর এই টেবিলটা হচ্ছে মালয়েশিয়ান কাঠ, মালয়েশিয়ান টেবিলটা আর কি। ভিডিওর এ পর্যায়ে যদি কেউ এসে থাকেন প্লিজ একটা লাইক দিবেন। আর আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে থাকে আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন পরবর্তী কোনো ভিডিও দেখার জন্য। আমার ইউটিউবের বন্ধুদের পাশাপাশি যখন সাধারণ দর্শক আমার ভিডিওটা দেখে তখন খুব ভালো লাগে যে অন্য কেউ আমার ভিডিওটা দেখছে বা আমার কাজটা দেখছে। তো আপনারা যদি আমাকে কমেন্ট করে আরও উৎসাহিত করেন তাহলে আমার অনেক ভালো লাগবে, অনেক খুশি হব। প্লিজ একটা কমেন্ট করবেন। আর টেবিলটা একটু হেভি ছিল, আমি নড়াচড়া করতে পারছি না, তো অফ ক্যামেরাতে আমি এটা কেমন কেমন করে জানি করেছি, সোজা করেছি। তো ফাইনালি আমি সব ফার্নিচার সেট করেছি আর সব মুছেছি, এখনও কার্পেট দিইনি, আর কিছু কাজ বাকি আছে। টিভি সেট করবে, আরও কিছু ড্রিল করার আছে, তাই কার্পেটটা এখন দিচ্ছি না। আপনাদের ভাইয়া ফ্রাইডে আসলে আমাকে এই কাজগুলো করে দিবে, তারপর আমি কার্পেটটা দিব আর কি। তো এই যে কেমন হয়েছে জানাবেন। আর কোনো কিছু সেটিং করতে হলে বা কোনো কিছু আইডিয়া আমাকে শেয়ার করতে পারেন। আমার ইউটিউবের বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন, আমি এখনও আপনাদেরকে ভিজিট করিনি, তো আমাকে আমার কমিউনিটিতে হচ্ছে লেটার দেওয়া আছে, আপনারা প্লিজ এখানে লেটার দিয়ে যাবেন। আশা করি আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভিজিট করব, আপনাদের সুন্দর সুন্দর ভিডিওগুলো দেখে আসব, সুন্দর করে মন্তব্য করার চেষ্টা করব। তো এভাবে হচ্ছে সাপোর্ট করবেন, আমিও ইনশাল্লাহ সাপোর্ট করব। তা আজকের মতো এতটুকুতে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।